নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বিষকুম্ভ যোগ, দিন থাকছে বৃহস্পতিবার। আজকে আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে একটা তেরো থেকে দুটো বাহান্ন পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় চারটে তিপ্পান্ন থেকে ছটা তেত্রিশ পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক রয়েছে উত্তর। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, যদি আপনাদের জন্মকুষ্ঠিতে জন্মছকে বৃহস্পতির অশুভ প্রভাব রয়েছে, বৃহস্পতির অশুভ প্রভাব থেকে আপনি বাঁচতে চাইছেন, এমন ক্ষেত্রে আপনারা বৃহস্পতির শুভত্ব বৃদ্ধি করতে আজকে কলা দান করতে পারেন। যে কোনো মন্দিরে যে কোনো দরিদ্র মানুষকে পাকা কলা, হলুদ কলা দান করুন। এর মাধ্যম দিয়ে বৃহস্পতির শুভত্ব আপনার জীবনে বৃদ্ধি পাবে। তবে মাথায় রাখতে হবে, এই প্রক্রিয়া যদি পরপর ষোলোটি বৃহস্পতিবার করে যাওয়া যায়, এতে কিন্তু বিশেষ শুভত্ব বৃদ্ধি পেতে দেখতে পাবেন। প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। মেষ লগ্নের নবমে বৃহস্পতি কেতু মূলা নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর আপনাদের জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম অরুণ জানা। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে এই সময়কালে আপনি যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেই সিদ্ধান্ত আপনাকে অত্যন্ত বুঝে নিতে হবে। পরিবারের সঙ্গে মতবিরোধ বৃদ্ধি করা চলবে না, হঠাৎ করে ঝঞ্ঝাটে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, বুঝে কথা বলুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার। বৃষ রাশি। থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। পারিবারিক জীবন মোটের উপর শুভ শুভ থাকবে, কিন্তু এই সময়কালে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি। মানসিক চিন্তা দূর হবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলি মিটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত।
কর্কট রাশি, দেখুন পারিবারিক সমস্যা ধীরে ধীরে মিটে যাবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি এই সময়কালে আস্তে চালান, দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, চোট আঘাত লাগতে পারে, বুঝে কথা বলার চেষ্টা করুন, নচেত বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন আপনি। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, কাজের চাপ কিছুটা হঠাৎ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে দেখা যাবে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, কাজের ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন ধীরে ধীরে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, কাজের স্থিতি ঠিক হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক সাফল্য মিলতেও দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, বড় সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই আপনাদের পক্ষে ভালো হবে, কোনো চোট আঘাত লাগতে দেখা যেতে পারে, অফিসের সমস্যা হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকছে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, রোজগার বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে লাভ মিলতে দেখতে পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মীন রাশি, পারিবারিক ক্ষেত্রে সমস্যা মিটবে, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।